আমাদের প্রায় অনেকেরই এনআইডি কার্ডের কিছু অংশে ভুল দেখা যায়। এটি আসলে যারা ডাটা এন্ট্রি করে অথবা যারা তথ্য সংগ্রহ করে তাদের ভুলের কারণে এই ভুলটি কিন্তু হয়ে থাকে। একটি এনআইডি কার্ডে কিন্তু অনেকগুলো পার্ট থাকে, যেমন নিজের নাম, পিতামাতার নাম, ঠিকানা, বয়স ইত্যাদি। এই ধরনের কোনো একটি ভুল যদি আপনার এনআইডি কার্ডে হয়, আপনার নাম, পিতা অথবা মাতার নাম, ঠিকানা বা বয়স, এই ভুলগুলি থেকে যদি একটি ভুল আপনার এনআইডি কার্ডে থেকে থাকে, তাহলে কিন্তু এই ভুলটি সংশোধন করতে গেলে অনেক ভোগান্তির শিকার হতে হয়। আর এনআইডি কার্ডের ভুল সংশোধন করতে গেলে আপনি যদি যথাযথ ডকুমেন্ট দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও এনআইডি কার্ডের কোনো ধরনের ভুল সংশোধন করতে পারবেন না। তো এক এক ধরনের ভুলের ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের ডকুমেন্ট আমাদেরকে দিতে হয় সংশোধনের ক্ষেত্রে। আমরা কিন্তু আসলে অনেকেই জানি না একটি এনআইডি কার্ডের কী ধরনের ভুলের জন্য কী ধরনের ডকুমেন্ট দিতে হবে। আর আমাদের অনেকের মনে কিন্তু একটি প্রশ্ন রয়েছে যে একটি এনআইডি কার্ড কতবার সংশোধন করা যায়। তো সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে আপনার এনআইডি কার্ডে যদি কোনো কারণে ভুল হয়ে যায়, সেই ভুলের জন্য আপনি কী ধরনের ডকুমেন্ট দিবেন, কী ধরনের ভুলের জন্য কী ধরনের ডকুমেন্ট নির্বাচন কমিশন অফিস চায়, সেই বিষয়টি আসলে ওয়েবসাইটে তারা দিয়ে রেখেছে। এই বিষয়টি আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন শুরু করি। তো আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর আপনার ব্রাউজারের অ্যাড্রেস বারে services dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এরপর আপনি একটু নিচে চলে আসবেন। এখানটায় যে সাধারণ জিজ্ঞাসায় অপশনটি রয়েছে, আপনি এখান থেকে জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত জিজ্ঞাসা যেই অপশনটি রয়েছে এটির মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সাধারণ জিজ্ঞাসার মধ্যে কিন্তু অনেকগুলো হেডলাইন রয়েছে, যেমন ধরুন সাধারণ নির্দেশনাবলী, জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত জিজ্ঞাসা, জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে করণীয়, জাতীয় পরিচয়পত্র ও নিবন্ধন সংক্রান্ত জিজ্ঞাসা। তো এখানটায় যেহেতু আমরা সংশোধনের বিষয়ে কথা বলছি, এখানটায় জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত জিজ্ঞাসা যখন আপনি ক্লিক করবেন, এখানটায় কিন্তু আপনার এনআইডি কার্ডের যতগুলো ভুল রয়েছে এবং কোন ভুলের জন্য কী ধরনের ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে সব কিন্তু প্রশ্ন এবং উত্তর আকারে দিয়ে রেখেছে। তো আমি একটি কমন বিষয়ে চলে যাই, যেমন ধরুন আপনার যদি বয়স অথবা জন্ম তারিখ পরিবর্তন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে প্রশ্নটি তারা দিয়ে রেখেছে বয়স জন্ম তারিখ পরিবর্তন করার প্রক্রিয়া কি। তো উত্তরও তারাই দিয়ে রেখেছে, এসএসসি বা সমমানের পরীক্ষা সনদের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদপ্রাপ্ত না হয়ে থাকলে সঠিক বয়সের পক্ষে সকল দলিল উপস্থাপনপূর্বক আবেদন করতে হবে। আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনে ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা হবে। এইভাবে কিন্তু প্রত্যেকটি সংশোধনের সপক্ষে উত্তর দেওয়া রয়েছে। আপনাদের এনআইডি কার্ডে যে ধরনের ভুল থাকবে, আপনার ভুলটি কী ধরনের আপনি সেটি নির্বাচন করে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন আপনার এই ভুলের জন্য আসলে কী ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো আমরা যদি আরও একটু নিচে যাই, একদম নিচে যে প্রশ্নটি রয়েছে বাইশ নম্বর প্রশ্ন, একটি কার্ড কতবার সংশোধন করা যায়? তো উত্তর তারাই দিয়ে রেখেছে, এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। তো বিষয়টি এমন দাঁড়ালো যে আপনার এনআইডি কার্ডের যদি কোনো একটি তথ্য আপনি সংশোধন করেন, সেটি কিন্তু শুধুমাত্র একবারই করা যাবে। আমরা অনেক সময় একটি এনআইডি কার্ডের ভুল সংশোধন করার ক্ষেত্রে যেই তথ্যটি সংশোধন করব সেই সংশোধনী তথ্যটিও কিন্তু আমরা আবারও অনেকেই ভুল করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনি এই তথ্য যেটি আপনি সংশোধন করছেন এটি কিন্তু একবারই সংশোধন করতে পারবেন। আপনি মনে রাখবেন যে তথ্যটি আপনি সংশোধন করবেন সেই তথ্যটি আপনি খুব ভালো মতো বুঝে শুনে তারপর সংশোধনের মধ্যে দিবেন, কারণ আপনি সংশোধন করার পরে যদি দেখেন আবারও ভুল, আপনি কিন্তু সেক্ষেত্রে ওই তথ্যটি আর সংশোধন করতে পারবেন না। আবার এমনও তারা বলে দিয়েছে আপনি যেই তথ্যটি সংশোধনের জন্য আবেদন করবেন সেটি যদি যুক্তিযুক্ত না হয় তাহলে কিন্তু তারা সংশোধনই করবে না। তাহলে এটাই বোঝা গেল আপনি যে তথ্যটি সংশোধন করবেন সেই তথ্য সংশোধনের সপক্ষে কিন্তু আপনার স্ট্রং ডকুমেন্ট লাগবে। তো আমি যদি আপনাদেরকে একুশ নম্বর প্রশ্নটি একটু বলি, আমার জন্ম তারিখ যথাযথভাবে লেখা হয়নি, আমার কাছে প্রামাণিক কোনো দলিল নেই, কিভাবে সংশোধন করা যাবে? তো উত্তর হচ্ছে সংশ্লিষ্ট উপজেলা অথবা জেলা নির্বাচন অফিসে আপনাকে আবেদন করতে হবে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই তদন্ত বলতে কি, আপনি যদি উনিশ নম্বরে ফলো করেন এখানে দেখতে পাচ্ছেন আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনে ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা হবে। তো তারা কিন্তু একুশ নম্বরে এটি বলেছে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আমাদের অনেকের কিন্তু জন্ম তারিখ ভুল হয়, কিন্তু আমাদের কাছে প্রমাণিক কোনো দলিল নেই। যাদের এসএসসি সনদ নেই তারা কিভাবে প্রমাণ করবেন যে আপনাদের বয়স বা জন্ম তারিখ ভুল? এই ধরনের যারা রয়েছেন যাদের এসএসসি সনদ নেই তাদের ক্ষেত্রে অনেক সময় যেটা হয়, কোর্ট এফিডেভিট করে আনলেই কিন্তু বয়স সংশোধন করা যাচ্ছে। অনেক ক্ষেত্রে কিন্তু ডাক্তারি পরীক্ষা করে বয়স নির্ণয় করা হয় যে আপনার বয়সটি কত হতে পারে। তবে ডাক্তারি পরীক্ষা খুব কমই হয়, অনেক ক্ষেত্রে কোর্ট এফিডেভিট করে আনলেই কিন্তু বয়স সংশোধন করে দিয়ে দেয় যদি আপনার বয়স অরিজিনালি ভুল হয়ে থাকে আপনার এনআইডি কার্ডের মধ্যে। তো আশা করছি যারা এনআইডি কার্ড সংশোধন করবেন আপনাদের কী ধরনের ভুল সংশোধন করবেন, আপনি এনআইডি কার্ডের এই সাইটের মধ্যে এসে আপনি খুব ভালোভাবে বুঝে শুনে আপনার ডকুমেন্টগুলো প্রস্তুত করবেন, কারণ কোন ভুলের জন্য কী কী ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে, আপনার কাছে ডকুমেন্ট না থাকলে কী করতে হবে, সেই সমস্ত গাইডলাইন্স কিন্তু তারা তাদের ওয়েবসাইটে দিয়ে রেখেছে। আপনি যদি ওয়েবসাইটটি ফলো করে আপনার এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করেন তাহলে আমি শিওর আপনি খুব দ্রুত আপনার এনআইডি সংশোধন করতে পারবেন। তো আশা করছি যারা এনআইডি কার্ড সংশোধন করতে চাচ্ছেন আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো দেখা হবে পরবর্তীতে আরও কোনো চমৎকার ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।